ప్రసన్నవదనం ధ్యాయేత్ సర్వవిఘ్నోపశాంతయే. యస్య దురితవక్త్రాద్యాः పారిషుద్ధ్యాः పరశరం విఘ్నం విఘ్నంతు సతతం విశ్వక్సేనం తమాశ్రయే. తదేవ లగ్నం సుదినం తదేవ తారాబలం చంద్రబలం తదేవ.
Hello guys, good morning. চলো আমরা বেরিয়ে পড়লাম।
এটা দেখে তো বুঝতেই পারছো।
আজ আমরা বলেছিলাম যে মন্দির যাব, মন্দিরে কাজ আছে। আমরা বেরিয়ে পড়লাম। দেখো সবাই মিলে বেরিয়ে পড়েছি রাস্তায়। এই চায় বিস্কুট খেয়ে এবার আমরা দাঁড়িয়ে রওনা দেবো, অটো ধরে যাবো বাস স্ট্যান্ড। বাসে আমরা যাবো। থাম্বনেলটা তো দিয়ে এসেছি কোথায় যাচ্ছি আমরা, আর পুরো ভিডিওটা ওয়াচ করো। তো আমরা অটো থেকে এবার নেমে পড়বো। এই অটো নিয়ে আমি বাস স্ট্যান্ডে এসে গেছি। তো দেখতে পাচ্ছ বড় bus stand, M G bus stand, auto bus. ওখান থেকে আমরা বাস ধরে আবার সবাই আগে আগে যাচ্ছে বাস স্ট্যান্ডে। আমরা বাস স্ট্যান্ডে যাবো। বাস স্ট্যান্ড থেকে আবার বাস ধরে ওখান থেকে ভিডিওটা ফেসবুক থেকে হলে ফলো করো ও লাইক শেয়ার করো অবশ্যই। ইউটিউব থেকে হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই বাবাটাকে জুতো নিয়ে বলছে, আমাদের একটি জুতো নিচ্ছিল। এটা আমি বললাম এখান থেকে জুতো নিয়ে না, বাস স্ট্যান্ডে জুতো দোকান আছে, জুতো চেক করছে। আর কেউ বলছে ব্যাগ নেবো, ব্যাগ তো এখানে ভালো নয়।
লিস নি ব্যাগ ফ্যাগ, ও ব্যাগ নিবি শক্ত জুতো, আমি তো পরতে পারবো না। আমি বলছি এরকম স্যান্ডেল হালকা হবে, ওই স্যান্ডেল দেখা এরকম পরতে পারবি, পরতে পারবি পাবে থাকবে।
जिंदगी के सफर में गुजर जाते हैं जो मकान।
বাস স্ট্যান্ড এসেই গেছে, এই সবাই দাঁড়িয়ে আছে। বাস আসলেই আমরা বাসে আর উঠে পড়বো সবাই মিলে। এই বাস তো এসেই গেছে আমাদের, সবাই বলছে বাস এসে গেছে। এই দেখো বাসে সবাই উঠে পড়ছি। বাসে উঠে চলো, বাসে উঠে আমরা রওনা দেবো মন্দির।
উঠে পড়লাম। ওখান থেকে এবার আমরা।
একদম ভিডিওটা আমি এন্ড করে দেবো। ওখান থেকে আমি মন্দিরে গিয়ে একদম ভিডিওটা এন্ড চালু করে দেবো। ওকে, দেখতে থাকো। Welcome to Swarnagiri. দেখো মন্দিরে গিয়ে দেখতেই পাচ্ছ আমরা মন্দিরে চলে এলাম। অটো করে বাস থেকে নেমে আবার অটো করে আসছি। এবং দেখো পরিবেশটা খুব সুন্দর, আর মাঠের মধ্যে পাহাড়ের উপরে তো স্বর্ণগিরি মন্দির। আমরা একদম মেন গেটের সামনেই অটো করে নেমে পড়লাম। আর চলো ভিতরে গিয়ে তোমরা দেখতে থাকো, ভিতরে আমরা যাই, প্রবেশ করলাম। দেখো আমার একটা বন্ধু ডাকছে, বলছে হ্যালো গাইস, ভিতরে আসো, তুমি দেখাচ্ছি। আর দেখো দেখো রাস্তা, চলো বালাজি টেম্পল স্বর্ণগিরি।
পরে কি মনে তুমি আমি এই পথ ধরে যেতাম, ভালোই হতো সেই দিনগুলো ফিরে যদি।
আমরা এইভাবে সবাই মিলে ভিতরে প্রবেশ করছি, আর আমাদের সঙ্গে তোমরাও এসো, তোমরাও দেখতে থাকো। আর পুরো ভিডিওটা ওয়াচ করো এইভাবে না কেটে, পুরো মন্দিরের দর্শন। দেখতে পাচ্ছ কত দর্শনার্থী যাচ্ছে, তাদের সঙ্গে আমরাও যাচ্ছি।
সব বালাজি পূজা আছে, বুঝতে পারছি তো, মানে বার্ষিক বার্ষিক শনি রবি।
আরে কালকে কালকে না পরশু দিন একাদশী আছে নি?
হ্যাঁ
এক হাই দেখ না লেখা আছে না বৈকুণ্ঠ একাদশী।
কোথায়?
ঠিক আছে, হাই দেখ লেখা আছে বৈকুণ্ঠ একাদশী।
আরে জুতা পরে চলে যাচ্ছে, এলো আমাদের।
জুতো পরে অ্যালাউ নেই, আমরা যেহেতু জুতো পরেই যাচ্ছি এখান থেকে আমরা খুলে নেবো।
হ্যাঁ এই দেখ, দেখ আমাদের লোক সব
আর পুরো দর্শনার্থীরা কেউ জুতো পরে কিন্তু আসে না, সবাই খালি পায়ে আসে জুতো জমা দিয়ে। আর আমরা দেখো জুতো পরে চলে আসছি, এই যে এখানে জুতোটা খুলে নেবো, দেখাচ্ছে সবাই মিলে। জুতো পরে আমরা একটা ব্যাগ বা বস্তায় করে নিয়ে আমরা চলে যাবো রুমে, নাহলে আমাদের তো কন্টিনিউ আমাদের চার পাঁচ দিন এনে কাজ চলবে, তো তার জন্যে জুতো তো রাখা যাবে না, এই জুতো এনে খুলে চলে যাচ্ছি। চলো তোমাদের আগে মন্দিরটা দর্শন করো। চলো আমরা জুতোটা খুলে আমরা উঠে পড়ছি সিঁড়ি, দেখো মন্দিরে প্রবেশ করবো, পুরো বারান্দা। আর দেখতে খুব সুন্দর এরিয়া, একদম কত বড় এরিয়া, খুব উঁচুতে উঠেছে পাহাড়ের উপরে, অনেকটা হাইট। সামনে আমরা সব চলে যাচ্ছি, ইভেন্ট তো শুরু হয়েই গেছে। আর দেখো সামনে কত বড় একটা বজরংবলী হনুমানের মূর্তি, অনেক হাইটে, একশো ফুট হাইটে আছে। অনেক দূর থেকে আমি ক্যামেরাটা জুম করছি। আর আমাদের দেখো সবাই মিলে আমরা যাচ্ছি। এবার আমাদের কোথায় রুম দিয়েছে বা কোথায়, সামনে দেখো সেলফি আছে, এখানে সেলফি জোনও আছে, যারা যারা সেলফি তুলতে চাও সেলফিও তুলতে পারো তোমরা আসলে। আর এই খুব প্রচুর বড় এরিয়া, পুরো ম্যাট ট্যাট সব বিছানো হয়ে গেছে। ইভেন্ট তো শুরু হয়ে গেছে দু তিন দিন আগে থেকে, আমার দিকে লাস্টে কল করে গেছে, কারণ আমাদের লাস্টে শুরু করবো আমাদের কাজ, ফিনিশ কাজ আমরাই করি। আর তোমরা দেখতেও পাও, দেখতে দেখাই আমার তোমার দিকে। চলো আমরা চারপাশ মন্দিরটা একটু ঘুরে নেবো। আর দেখো কতটা হাইট থেকে আমি ভিডিওটা করছি, দেখো কতটা উঁচুতে উঠেছি পাহাড়ের উপরে, ওই কত সুন্দর সবুজ এরিয়া, পুরো এখানে খেতি আছে, মাঠ টাট আছে, সব কিছুই আছে। সামনে ট্রেন লাইন, অনেকটা দূরে ট্রেন লাইন, ট্রেনও যাচ্ছে। আর এখন আমাদের ছেলেরা সব নামছে, নিচে নিচে রুম দিয়েছে, নিচে সব যাচ্ছে, ওখানে ব্যাগ ফ্যাগ রেখে ওখানে রেস্ট সব কিছু। চলো আমরা আরেকবার ঘুরিয়ে নিই। চলো যেখানে কি স্বামী শুয়ে আছে বিষ্ণু নারায়ণ, যে সমুদ্র মন্থন করেছিল সেটা আমরা দেখবো, তোমাদেরও দেখাতে থাকবো। ওই দেখো দেখতে পাচ্ছি, দেখো কত সুন্দর শুয়ে আছে, জলের উপরে শুয়ে আছে।
স্বামী শুয়ে আছে, ও এখানে টাচ সেটিং হচ্ছে।
আর খুব সুন্দর ভিউটা এখানে, কতটা হাইট গেছে, ওখানে ট্রাক্স লেগেছে, ওখানে কাজ হবে। এই দেখো কৃষ্ণ, দেখো কত সুন্দর। আর দেখতে থাকো, তোমাদেরকে দেখানোর জন্য আমি আরো ঘুরে ঘুরে দেখিয়েছি, চারপাশ ভিডিও করেছি।
কাজ তো শুরু হবে, এখন মালপত্র আসেনি, গাড়ি করে মাল আসবে, কাল থেকে কাজ শুরু হবে। আমরা আগে থেকে অ্যাডভান্স চলে গেছি চারপাশ ঘোরার জন্যে। মন্দির যাচ্ছি মানে দর্শন করবো না, ভগটা কি হয়, ভগবানের দর্শন করবো, ঘুরবো। বিষ্ণু শুয়ে আছে কত সুন্দর, ওখানে সবাই পয়সা দিয়ে গড় টর করে। ওখানে তোমাদের ঘুরিয়ে দেখালাম। এবার এখানে ভিডিওটা আমি এন্ড করবো, আরও পরের ভিডিও আসছে আমাদের কাজের ভিডিও। কেমন হয়েছে জানো? আমরা যে মন্দির আসছি বালাজি স্বর্ণগিরি টেম্পল, খুব সুন্দর। এসেই প্রথমে আমি ঘুরে নিলাম চারপাশ, তোমাদেরও দেখিয়ে দিলাম। চলো টাটা।